এই পুকুরে দেখেছো বন্ধুরা, এই পুকুরে মাছ ধরা হবে এখন। দুই খেপ মারবো, দু খেপ মারা হবে, যা মাছ ওঠে, একটা দুটো তিনটে যা ওঠে উঠবে। অনেক মাছ আছে এই পুকুরে, অনেক রকম মাছ আছে, তা যা উঠে উঠবে। তো আজকে মানে আমাদের এতদিন তেরো দিন নিরামিষ খাওয়া হয়েছে, আজকের মাছ ফাছ খাওয়া হবে। তো চলো কি কি মাছ ওঠে তোমরা ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। যেটা রেডি হয়ে গেছে, পাশে কোথায় হরিনাম হচ্ছে শুনতে পাচ্ছ তোমরা, পাশে কোথায় হরিনাম হচ্ছে, এই পাশেই হচ্ছে।
বুড়ো বাড়ি কোথায়?
কার বাড়ি আমি যাই,
বুড়ো এই ছাড়ি দে, ছাড়ি দে, দা জাল ভেঙে রেখে দে, উমা উমায় রেখে দে।
জাল ছেঁড়া তো। এই
বুঝলে এখনো জাল ছাড়াইনি, সে কাঁটা কুটো উমায় ভেঙে উমায় রেখে দে, ছাড়াইতে হয় না জাল।
দেখা যাক কি কি মাছ পড়ে বন্ধুরা। এই ফার্স্ট কেমন মারা হচ্ছে। থুত্তর জয় বাবা মাছ পড়িস, এক খেপেই মাছটা উঠে গেলে ভালো হয়। এই দেখ কি বলতে যায় দেখো একজন,
না নিতে বেরাবো।
আমাদের পাশের গ্রামে, মানে পাশেই থাকে, একই গ্রামে পাশে থাকে। দেখা যাক কি কি মাছ ওঠে। আর দেখো বালতি নিয়ে দাঁড়িয়ে আছে, দেখতে পাচ্ছ?
শোল মাছটা পড়লি, একটা শোল মাছ আছে তো,
এ লজ্জা দেখো, এ বালতি নিয়ে দাঁড়িয়ে আছে একদম রেডি। মাছ পড়বে তো?
শোল মাছটা পড়লে হ্যাঁ
হ্যাঁ কি কি মাছ আছে পুকুরে?
জানি না।
ওর পুকুর, ও নাকি জানে না কি কি মাছ আছে।
ওই
পড়েছে? হ্যাঁ
শোল মাছ আছে।
কি মাছ পড়েছে? এটা পড়েছে?
অত ব্যস্ত হচ্ছে কেন তোরা?